কি সুপার কোয়ালিটি, আমার দেখেই চয়েস ছাগল। দেখেন দর্শক, একবারে সুপার টুপার। ভাই এটা কত মাস বয়স?
জি ভাই,
পায়ের সমস্যা, আমি একটু হাঁটা দেখাবো নি। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 80,000 চাচ্ছি ভাই।
80,000 টাকা দাম চাচ্ছেন না ভাই?
জি
মাশাআল্লাহ, একটা টপ কোয়ালিটির পাঠা। এটা হলে তোতাপুরি না ভাই?
জি ভাই, এটা তোতাপুরী।
কয় দাঁতে নাই?
না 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 ভাই, এখনো দাঁতে নাই।
দেখেন দর্শক, নাকি বয়স কেমন এটার?
ভাইয়ের বয়স 11 মাস।
হাইট কেমন আছে?
হাইট ভাই 35 ইঞ্চি, 6 দাঁত ভাই।
6 দাঁতে ছাগল না ভাই?
জি ভাই, হাইট ভাই 32-33 হবে।
হাইটটা কেমন আছে? 32। এটা কি প্রেগনেন্ট আছে না?
জি ভাই, প্রেগনেন্ট আছে, 2.5 মাস পার হয়েছে।
2.5 মাস পার হয়েছে প্রেগনেন্ট না? অনেক সুন্দর ছাপার একটা ছাগল। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই? দর্শক, এখানে একটা সুন্দর ইয়াং কোয়ালিটির তোতাপুরী পাঠা আছে, 5 মাসের একটা পাঠা। এদিকে আগা যান ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 45,000।
45,000 না?
জি
এখানে কি দামাদামের সুযোগ আছে? এটার নামই বুলেট,
জি ভাই, রাখছি বুলেট।
বুলেট নাম দেখে মুখটা বুলেটের মতো সাইজ। বাবু ভাই, এখানে একটা তোতাপুরি মেয়ে, এটা মেয়ে না?
জি ভাই, জি ভাই,
7 মাস, একবার ইয়াং মেয়ে, কত সুন্দর সাফা দেখছেন। কত হাইট আছে?
28।
28 না? সুপার কোয়ালিটির তোতাপুরি মেয়ে ছাগল। এটা কেমন দাম চাচ্ছেন বাবু ভাই?
এটা 45,000 চাচ্ছি ভাই,
45,000। এখানে কি দামাদামের সুযোগ আছে ভাই?
হালকা আছে ভাই।
আলহামদুলিল্লাহ, শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম চারঘাট বিনোদপুর, এটা হলো বানেশ্বরের পাশে। চলে আসলাম বাবু ভাইয়ের ফার্মে। এর আগে আমি অনেকদিন আগে একটা ভিডিও করছিলাম, মোটামুটি ভাইয়ের কাছে সব টপ লেভেলের ছাগল। ভাইয়ের কাছে কিছু ছাগল সেলের মতো আছে এবং কেমন ছাগলগুলা কোয়ালিটি, আমি সেই কোয়ালিটিগুলো দেখাবো ইনশাল্লাহ। আর কেমন দাম চাচ্ছে ভাই সে সম্পর্কে একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আসলাম ভাই।
জি ভাই, খুব ভালো লাগলো আপনি আসলেন আমাদের খামারে।
যাই যাক আলহামদুলিল্লাহ। এর আগে আমি একটা ভিডিও করছিলাম, মোটামুটি ছাগল ছেলে ছেলে করে ভিডিওতে।
জি ভাই, ছেলে ছিল
যাক আলহামদুলিল্লাহ। আজকে কয়টা ছেলের মতো আছে ভাই?
আজকে সেল ভাই গোটা তারিখ করবো।
চারটের মতো সেলের মতো আছে না?
চারটা।
আচ্ছা, আমি দেখাবো ইনশাল্লাহ যে কেমন কোয়ালিটিগুলো আর কি কি সেল করবে সেটাও দেখাবো। মানে কি পাঠা, আর পাঠা আছে কি সেলের মতো?
জি পাঠা আছে, পাঠা, হ্যাঁ পাঠি আছে দুইটা।
পাঠা, পাঠিও আছে না? পাঠি দুইটা আর পাঠা।
জি পাঠা একটা বড়, বাচ্চা দুটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই জায়গাটা কোথায় ভাই, একটু আপনার পরিচয় আর নাম্বারটা দেন।
এটা ভাই আমাদের চারঘাটের পাশে একটা বিনোদপুর, বিনোদপুর একটা বাজার আছে, তার সাথে 5 7টা বিনোদপুর।
আচ্ছা, বিনোদপুর।
এটা ভাই
দর্শক, একবারে সোজা কথা হলো চারঘাটের পরে বিনোদপুর, বিনোদপুরের পাশেই আর কি ভাইয়ের এই সুন্দর একটা ফার্ম, মানে বাগানের নিচে। আপনারা যদি কখন মানে আসেন, যদি কোনোটা ভালো লাগে তাহলে ভাই এখানে আসলে দেখতে পাবেন কত সুন্দর একটা জায়গা। আলহামদুলিল্লাহ, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনার নাম্বারটা বলছেন তো?
017 65 58 42 51 51 সব আছে।
017 65 58 42 51, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ। দর্শক, কোনো ছাগল যদি আপনাদের ভালো লাগে তাহলে সরাসরি আপনারা ভিডিও কলে দেখতে পারেন, আর যদি আসা সম্ভব হয় তাহলে এসে দেখে নিয়ে যাবেন, এটা সবচেয়ে বেশি ভালো। আর যদি আসতে না পারেন তাহলে বাসের মাধ্যমে ভাই পাঠিয়ে দিতে পারবেন না বাসের মাধ্যমে?
জি জি
তাহলে দর্শক, আসলে অনেক কথা বললাম, চলুন ভিডিওটা শুরু করি। দর্শক, এখানে একটা সুন্দর ইয়াং কোয়ালিটির তোতাপুরী পাঠা আছে। বাবু ভাই, এটার বয়স কেমন?
জি ভাই,
দেখি মুখটা দিকে ঘোরা ধরেন তো।
এটার বয়স ভাই 5 মাস।
5 মাস না ভাই?
জি
5 মাসের একটা পাঠা। এদিকে আগা দেন তো, লুকা পড়তেছে বাচ্চাটা। 5 মাস বয়স না ভাই?
জি এটা বয়স 5 মাস।
আচ্ছা আচ্ছা, এখন তো দাঁত পড়েনি মনে হয়।
না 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 ভাই, কাল 5 মাস বয়স ভাই, দুধের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর ছাপার ছাগলটা। ভাই, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 45,000।
45,000 না?
জি
এখানে কি দামাদামের সুযোগ আছে?
তেমন নাই ভাই এটা।
তেমন নাই না ভাই?
জি না।
দেখি ঘুরে এদিক ধরেন তো। আচ্ছা আচ্ছা, দেখি এদিকে এদিকে ঘুরে দেন তো। হ্যাঁ দর্শক দেখেন অনেক সুন্দর কালার, একবারে তোতাপুরি, যেরকম অরিজিনাল তোতাপুরি হয় সেই কালারটাই এই হলো আপনার তোতাপুরি। দেখেন মুখটা দেখেন, আমি একটু ভালোভাবে দেখাই। দেখেন একবারে কিলা মুখটা ছাড়ে দেন তো। দেখেন দর্শক অনেক সুন্দর। কি লেখা আছে এটা?
বুলেট বুলেট।
ও আচ্ছা, যে বুলেট, আর নামই বুলেট,
জি ভাই রাখছি বুলেট।
বুলেট নাম। দেখি মুখটা বুলেটের মতো সাইজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি বাবা।
দর্শক একবার ইয়াং, যারা ইয়াং চান না তারা কিন্তু নিতে পারেন। যে ইয়াং ছাগল যে অনেকে খুঁজে নিয়ে পাঠা তৈরি করবেন, নিতে পারেন। তাহলে এটা 45,000 না ভাই?
জি ভাই 45,000।
দামাদামি হালকা সুযোগ আছে না ভাই?
না ভাই এটা তেমন নাই।
তেমন না। দর্শক যদি ভালো লাগে কথা বলেন।
বাবু ভাই, এখানে একটা তোতাপুরি মেয়ে, এটা মেয়ে না?
জি ভাই। জি ভাই, এটা মেয়ে।
বয়স কেমন এটা?
7 মাস।
7 মাস, একবার ইয়াং মেয়ে। কত সুন্দর সাফা দেখছেন দর্শক, কত সুন্দর কোয়ালিটি ছাগলটা। আচ্ছা, 7 মাস বয়স না? হাইটটা কেমন আছে বাবু ভাই? দেখি মুখটা দিকে দেখেন, কত হাইট আছে?
28 ইঞ্চি। 28।
28 না?
জি
দর্শক যারা এরকম ইয়াং ছাগল নিতে চান এটা নিতে পারেন, কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, ওই পাশটা একটু ঘোরা ধরবেন বাবু ভাই,
জি জি, ধরা যাবে।
খালি ঘুরা এই পাশটা নেন। দেখেন কত সুপার, একবারে সুপার কোয়ালিটির তোতাপুরি মেয়ে ছাগল। এটা কেমন দাম চাচ্ছেন বাবু ভাই?
এটা 45,000 চাচ্ছি ভাই।
45,000। এখানে কি দামাদামের সুযোগ আছে ভাই?
হালকা আছে ভাই এটার ক্ষেত্রে।
হালকা সুযোগ আছে। এ দেখেন দুধের ওলানো নামে আসতেছে, অনেক সুন্দর ছাগলটা। যদি ভালো লাগে আপনার ভাইয়ের সাথে কথা বলেন।
এটার দাম কিরকম চাচ্ছেন?
বাবু ভাই
জি ভাই।
দেখেন কত টপ কোয়ালিটির দর্শক, এটা পাঠা না?
জি ভাই, এটা পাঠা।
তবে পাঠার একটু পায়ে প্রবলেম আছে।
জি ভাই, হালকা প্রবলেম আছে।
হ্যাঁ, হালকা প্রবলেম, আমি হাঁটা দেখাবো ইনশাল্লাহ, খালি মুখটাকে দেখাইনি। দেখেন দর্শক কি সুপার কোয়ালিটি, আমার দেখে চয়েস ছাগলটা। না, ছাগলটার মুখটা দিকে দেন তো। আসলে দর্শক ছাগল তো কথা শুনে না, আপনাদেরকে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখি মুখটা দিকে ঘুরাতো বাবা।
বাবা, দেখি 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 বাবা।
দেখেন দর্শক একবারে সুপার টুপার, এত সুন্দর কালার, আসলে আল্লাহ পাকের সৃষ্টি মানে অসাধারণ, আলহামদুলিল্লাহ। বাবু ভাই এটা কত মাস বয়স?
জি ভাই, 6 মাস বয়স ভাই এটা।
6 মাস না ভাই?
জি, এটা 6 মাস বয়স।
আচ্ছা, এটা পায়ের সমস্যা, আমি একটু হাঁটা দেখাবো না। এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 80,000 চাচ্ছি ভাই।
80,000 টাকা দাম চাচ্ছেন না ভাই?
জি
আচ্ছা, ছাগলটা আপনি একটু খুললেন তো, খুলে একটু হাঁটা দেখাই দর্শকের, হাঁটায় দেখাবো। আর এটা বর্তমানে ছাগলটা কিন্তু ইন্ডিয়ান ছাগল। এদিকে নিয়ে আসেন আস্তে আস্তে, ওদিকে আপনি সোজা হাঁটান, ওদিকে হাঁটান। ছাড়ে দেন, দড়ি ছাড়ে দেন। পায়ে একটু লাগা আছে, যার কারণে দর্শক আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, যেন আপনারা এসে যদি ভালো লাগে দেখে নেবেন। মাশাল্লাহ, একটা টপ কোয়ালিটির পাঠা। বাবু ভাই দেখি, এটা হলে তোতাপুরি না ভাই?
জি ভাই। জি ভাই, এটা তোতাপুরী।
কয় দাঁতের ভাই?
না, দাঁতে নাই ভাই।
দাঁতে নাই?
না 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 ভাই, এখনো দাঁতে নাই।
দেখেন দর্শক মুখ দেখেন, মুখটা ওদিকে ধরেন তো, খুব রোগ।
জি ভাই, প্রচুর রোগ।
রোগ মানে কি? বয়স কেমন এটার?
ভাইয়ের বয়স 11 মাস।
11 মাস না?
জি
মুখটা দিক ঘোরা ধরেন তো। হ্যাঁ, 11 মাস না?
জি ভাই, 11 মাস বয়স।
আচ্ছা, হাইট কেমন আছে?
হাইট ভাই 35 ইঞ্চি।
সামনে আনেন তো, সামনে আনেন, খুব ডিস্টার্ব করতেছে ছাগলটা।
ধরে রাখেন, ধরে রাখেন, না লড়ে।
এদিকে এদিকে।
বাবু ভাই আলহামদুলিল্লাহ।
জি ভাই।
হাইটটা কেমন বললেন ভাই? বাবু ভাই
হাইট ভাই 35 ইঞ্চি।
অনেক সুন্দর কোয়ালিটির ছাগল দর্শক, একবার কোয়ালিটিফুল ছাগলটা। কয় দাঁত বলছেন?
কোনো দাঁতে নাই ভাই।
এখনো দাঁতই পড়ে নেই।
জি না, 35 ইঞ্চি।
আর হাইট কত বললেন? 35 হাইট না ভাই?
জি ভাই।
একটা তোতাপুরি ইয়াং পাঠা, মুখটা ছেড়ে দেন, হাতটা ছেড়ে দেন, খালি মুখ দেখি, সমস্যা নেই। ঘুরুক ঘুরুক, ঘোরাঘুরি করুক, সমস্যা নেই। দর্শক পাঠা আসলে তো খুব, তারপরে আমি যতখানি দেখানো যায় দেখানোর চেষ্টা করতেছি, খুব সুন্দর কোয়ালিটির পাঠারা দেখেন। আচ্ছা কেমন দাম চাচ্ছেন ইয়া বাবু ভাই? এটা ঘোরা ধরেন তো।
ভাই এটার দাম চাচ্ছি 95,000।
95,000 টাকা দাম চাচ্ছেন।
জি ভাই, 95,000 টাকা দাম।
এখানে কি দামাদামির সুযোগ আছে?
ভাই মানে মুখটা আমি অনেকে বলি একটু।
ঘোরা ধরেন তো, ওদিকে ঘুরা নেন তো। হ্যাঁ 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 ঘুরা ধরেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আসলে দর্শক আমি একটু সময় নিয়ে ভালোভাবে দেখাচ্ছি যেন আপনারা ভালোভাবে দেখতে পারেন। তাহলে মোটামুটি এটা 95 দাম চাচ্ছেন না?
জি ভাই,
এখানে কি দামাদামির সুযোগ আছে?
হালকা ভাই।
হালকা সুযোগ আছে না?
জি জি, হালকা।
দর্শক যদি ভালো লাগে আপনারা এটা নিতে পারেন। হ্যাঁ দেখেন জিবলা আছে এবং খুব কোয়ালিটিফুল ছাগলটা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। বাবু ভাই এখানে একটা তোতাপুরি দেখতে পাচ্ছি ভাই ছাগল।
জি ভাই,
কয় দাঁতের ছাগলটা?
6 দাঁত ভাই।
6 দাঁতের ছাগল না ভাই?
জি ভাই।
হাইটটা কেমন আছে?
হাইট ভাই 32-33 হবে।
32। এটা কি ইয়ে আছে নাকি, প্রেগনেন্ট আছে না?
জি ভাই, প্রেগনেন্ট আছে, 2.5 মাস পার হয়েছে।
2.5 মাস পার হয়েছে প্রেগনেন্ট না ভাই?
জি ভাই।
দেখেন দুধের ওলানটা দেখি, দুধের ওলানটা এভাবে ধরে দেখেন তো।
যে দুধের উলান দেখেন,
না না না, ঠ্যাংটা উঠায় দেখা দিলে। এই দেখেন দুধের ওলান, ঠিক আছে। অনেক সুন্দর ছাপার একটা ছাগল। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই এটা।
আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছেন?
জি ভাই, এটা আলোচনা।
একটু হাঁটা দেখেন তো, একটু পায়ে কি খুঁড়ার ইয়ে আছে নাকি দেখি, একটু খুঁড়া বড় হয়েছে তাই না?
একটু ফুরা বড় আছে ভাই। জি জি
ছেড়ে দেন ছেড়ে দেন ছেড়ে দেন। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন। এটা প্রথম প্রেগনেন্ট। এই হলো হাঁটা, এটা দেখা দিলাম। আর এটা হলো প্রথম প্রেগনেন্ট না ভাই?
জি ভাই, এটা প্রথম প্রেগনেন্ট।
তাই না?
জি জি জি, এটা প্রথম।
আচ্ছা এটা আপনি আলোচনা রাখতে চাইলেন না ভাই?
জি ভাই, এটা আলোচনার মাধ্যমেই রাখলাম।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন। ছাগলই দেখলাম আলহামদুলিল্লাহ। তে যদি কেউ নিতে চায় তাহলে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি ভাই, যে নাম্বার দিয়েছি স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা ঠিক আছে। আর আয়সা দেখে নিয়ে গেলে এটা সবচেয়ে বেটার।
এটাই বেটার হবে ভাই। আপনি জিনিস নেবেন দেখে শুনে আপনারা রেখে নেবেন, সমস্যা নেই,
আচ্ছা দর্শক যদি ভালো লাগে সরাসরি আসবেন, আয়সা ভাইয়ের কাছ থেকে দেখে নিয়ে চলে যাবেন। আর যদি না আসতে পারেন তাহলে বাসের মাধ্যমে ভাই পাঠা দেবেন ইনশাল্লাহ।
পাঠানো যাবে, সমস্যা নেই।
ঠিক আছে দর্শক, ভিডিওটা এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।